সালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই ও অা কাছে ওদূরের আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা সালাবদের নসিহা স্মরণ করে দিতে চাই দেখুন আমরা মুসলিম ভাই ও বোন পরস্পরে আমরা দুনিয়ায় জীবনযাপন করি আমরা একে অপরকে সুন্দরভাবে ব্যবহার দেখাতে চাই দেখানো হয় উচিত কিন্তু আমরা অনেক সময় মানুষের ক্ষতি করি মানুষকে উপকার করতে না পেরে তার ক্ষতি করতে চায় আবার মানুষকে আমরা আনন্দ না দিয়ে তাকে দুঃখ দিয়ে থাকি আবার আমরা অনেক সময় করি তাকে আমরা তার প্রাপ্য অধিকার থেকে আমরা বঞ্চিত করি এগুলো কি আমাদের উচিত দেখুন আপনি মানুষের উপকার করতে না পারলেও ক্ষতি করবেন না এর জন্য আমাদের প্রেরণাবে আলী ওসাল্লাম একটি হাদিস বলেছেন সহিউল জামি কিতাবের যে চার হাজার চারশত নব্বই নম্বর হাদিস রসুল সাল্লা সাল্লাম বলেছেন কি আনী নাস ইন নাহা সদাখতর মিনকা আলানসিক তুমি তোমার দ্বারা অনিষ্ট যেটা হয়ে থাকে তোমার অপকার অনিষ্ট তোমার খারাপ বিহাবটা তুমি মানুষ থেকে দূরে রাখো কারণ এটা দূরে রাখাটাই হলো তোমার নিজের আত্মার ওপরে সাদাকা শোভা আনন্দ অর্থাৎ আপনি কারো উপকার করতে পারলেন না কিন্তু আপনি আপনি নিজের মধ্যে রাখা বা থাকা যে অনিষ্টতা বা অপকার ক্ষতির দিক আপনার আচরণের মাধ্যমে আপনার কথার মাধ্যমে এগুলো অন্যের উপরে যেন প্রয়োগ না হয় আপনি উপকার না করলেও অন্যের আপনি ক্ষতি করবেন না আপনার অনিষ্টতা আপনার ক্ষতি আপনার খারাপ যে চরিত্র অংশ রয়েছে এটা আপনি অন্য থেকে দূরে রাখবেন তাহলে যদি দূরে রাখতে পারেন নিজেকে সংযুক্ত রাখতে পারেন তাহলে এটা সাদাকা হবে শুভায়নল্লাহ শুভায়নল্লাহ আসুন আমরা এটি চেষ্টা করি এজন্য দেখুন ইয়াহিব মহাদ রাহে মহল্লা তিনি বলেছেন এখন হাক মিন মিনকে সালা তোমার দ্বারা যেন তিনটি কাজ মমিন যেন পেয়ে থাকে একজন মমিন যেন আমার আপনার আচরণে যেন তিনটা অংশ যেন অবশ্যই যেন পেয়ে থাকেন সে কি এক নম্বর হলো আপনি মানুষের উপকার করতে না পারলেও আপনি তার ক্ষতি করবেন না দুই নম্বর কি ওয়া ইল্লাম ফালা তাবুমাহু যদি আপনি আপনার মুসলিম ভাইকে যদি আপনি আনন্দিত না করেন অন্তত তাকে আপনি দুঃখ বেদনা দেবেন না দুঃখের সংবাদ শোনাবেন না তিন নম্বর হলো কি ওয়া ইনলাম তাম যদি আপনার ভাইয়ের আপনি প্রশংসা করতে না পারেন অন্ততপক্ষে অন্তত পক্ষে তার আপনি দুর্নাম করবেন না তাহলে দেখুন আমাদের জন্য কত জরুরি বিষয় হেকাম দ্বিতীয় খণ্ডের দুশো একাশি পৃষ্ঠায় এই নাসিহা সালাবদের লিপ্তবাণীটি আমাদের মধ্যে আমরা এটি বাস্তবায়ন করার চেষ্টা করব। আমি চেষ্টা করব আমার সাধ্যে সাহায্য করা যদি নাও পারি অন্ততপক্ষে আমি যেন আমার আচরণের আমার কোনো ভাইয়ের আমার কোনো বোনের আমার কোনো প্রতিবেশীর যেন আমি কষ্ট না করি এটা হচ্ছে মোমিনদের ইমানই তার দাবি এবং অংশ আল্লাহ তালা আমাদেরকে সহনশীল হওয়ার এবং নিজেদের সংযুক্ত হওয়ার এবং অন্যকে সহযোগিতা করার মন মানসিকতা সে আচরণ আমাদের মধ্যে তাওফিকদান ওসলাত নবী ওসালামু আলিক রহমতুল্লাহি আবরাক